ডিমের এই রেসিপিটা দুনিয়ার সবচেয়ে সহজ রেসিপি। ডিমের এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার বানালে মনে হবে সব সময় বানিয়ে খায়, আর খুব ঝটপট তৈরি হয়ে যায়, আর গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগে। তাহলে চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। এখানে আমি সিলভারের বাটি নিয়ে নিয়েছি আর ডিমগুলো আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর গ্যাসটা আমি অন করে দিয়েছি। এবার ডিমগুলোকে আমি সেদ্ধ করে নেব। ডিমটা এখন ফুটছে, আর আমি 10 থেকে 12 মিনিট হাই ফ্লেমে ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি, এভাবে ফুটিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। ডিমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ডিমগুলোকে কিন্তু ঠান্ডা হয়ে গেছে আর ছাড়িয়ে নেব। এভাবে ডিমগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি, তার সঙ্গে আমার সেদ্ধ আলুটা আগের থেকেই ছিল, তাই আমি অল্প একটু সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ডিমের সঙ্গে একবারে আলুটা সেদ্ধ করে নিতে পারেন, একটা ছোট সাইজের আলু। আবার অনেকে চাইলে কিন্তু আলুটা অ্যাভয়েড করতেও পারেন। এবারে ডিম আলুর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, মানে হাফ চামচেরও কম লবণ। আর এখানে আমি কেটে নিয়েছি পেঁয়াজ, একটা ছোট সাইজের কাঁচা লঙ্কা, ধনে পাতা, এগুলো সব দিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এখানে ধনে পাতা কুচিও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এবারে সব কিছু দিয়ে নিয়েছি। প্রথমে আলুগুলোকে এভাবে মেখে নিচ্ছি, এভাবে তুলে নিচ্ছি। আর এখানে ডিমগুলোকেও এভাবেই আমি ভেঙে ভেঙে, পুরো একদম মোলায়েম করব না, ঠিক এরকম করব। এভাবে সব কিছু মিশিয়ে নেব একসঙ্গে। সব কিছু আমি মাখিয়ে নিচ্ছি একসঙ্গে, কিন্তু আলুগুলোকে আমি পুরো একদম ভালোভাবে ম্যাশ করে নেব। এখানে আমি 3টে ডিমই করে নিচ্ছি, আর আপনারা চাইলে এখানে একটা বা দুটো বা চারটে যে কোনোভাবে আপনারা করে নিতে পারেন, যতটা ডিমের চাইবেন ততটা ডিমেরই করে নিতে পারেন। এখানে ডিম আলু সব কিছু আমি ভালোভাবে এইভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এখানে ডিম আলু সব কিছু, পেঁয়াজ যা যা দিয়েছি সব কিছু মাখানো হয়ে গেছে। আর দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। আর এটা গরম ভাতের সঙ্গে, ভাতে ঘি থাকবে, আর এটা দিয়ে খুব ভালো লাগে খেতে, বিশেষ করে শীতকালে তো খুব ভালো লাগে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।